আসলাম, কেমন আছো তোমরা? তো লাইভে চলে আসলাম, সবাই জয়েন হও, সবার সঙ্গে কথা বলবো। যেখানে বন্ধুরা দিতে কাজ করছে টুনি, ওই যেহেতু বাঁশবাগান রয়েছে তো, এই দেখো বাঁশবাগান কত বড়, এটা আমাদের বাগান। এই যে যতটা দূর দেখতে পাচ্ছি এটা আমাদের বাড়ি, এই যেটা আমাদের বাড়ি। আসো সবাই লাইভে আসো, SRK ফ্যামিলিতে জয়েন হও। এই যে ভাইপো
কি দাদা
লাইভ হচ্ছে শুধু।
এ পাগল।
মা ঘরে ঘুমাচ্ছে, সবাই আসো জয়েন হও, তারপরে কথা বলাচ্ছি। দেখো বাগানে দেখো কত সুন্দর গাছপালা বুনেছি। যে লাইভে জয়েন হয়েছো একটু হাই পাঠাও।
দেখতে পাচ্ছ আমাদের বড় মা।
সবাই আসো লাইভে আসো না, জয়েন হও। যে দুজন হয়েছো লাইভে, দেখো দিদা কাজ করছে। ও দিদা, কঞ্চিগুলো নিয়ে যাবো?
যা পারো।
ভাই, এই নিয়ে যা, এই নিয়ে যা না, না থাক। বন্ধুরা এটাকে এখানে সুপুরি গাছ বুনেছি। তিয়াশা হাই। যারা যারা লাইভে জয়েন হয়েছে সবাই হাই পাঠাও। আমার ভাইপো তো পালাচ্ছে লাইভ দেখে।